হ্যালো সবাইকে, welcome to my channel.
So বেরিয়ে গেছি, এখন দিদি বাড়িতে যাব, মিকোকে দিদিদের মানে রাখবো, তারপরে বানাই তিশাকে নেবো, তারপরে যাব। তো তোমরা সাথে থাকো। তো মিকোকে পেয়ে গেছি, মিকো। এখন যাই দিদি বাড়িতে। মিকো, এই যে এই যে মিকো, ওকে দেখেও চিৎকার করছি। দেখো, আর এরা কি জ্বালায় বাবা, ও আসলে একদম গায়ের উপর উঠে পড়ে। দেখো, উফ বাবা, চলে। মিকো টাটা, তুমি থাকো। সো আমি রেডি। তো এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি আমার দিদির বাড়ি, যেখানে আমার দিদির একটা ছোট্ট মেয়ে আছে, ওর জন্মদিন। সো এই যে আজকে আমার আউটফিট এটা, এই যে বানাই, এই যে তিশা। তো আমরা এখন যাচ্ছি, টোটোতে উঠেছি, এবার ট্রেন, তারপর জার্নি। এখন চলেছি স্টেশনে, আর এই যে বানাই তিশা, এবার ট্রেন আসছে, ট্রেন ধরবো। এই সবাইকে, আমি এখন দেখো বেলঘরিয়া স্টেশনে আছি। তো তোমরা কে কে আমার সাথে দেখা করবে তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। এই যে, এই যে বেলঘরিয়া দেখেছো, দেখেছো বেলঘরিয়াতে এসেছি। তো দেখো এত ভিড়, বানাই আমার কোলে তিশা। আমিও ছোটবেলায় যখন মায়ের সাথে যেতাম তখন জিজ্ঞাসা করতাম মামার বাড়িতে যাওয়ার সময় আর কতগুলো স্টেশন, আর কতগুলো স্টেশন। এখন বানাই জিজ্ঞাসা করছি আর কতগুলো স্টেশন, আর কয়েকটা স্টেশন আছে বাকি। Childhood memory.
সব ঢুকাই দাও।
আমরা পৌঁছে গেছি, এবার আমরা নামবো। এই যে বানু,
হুম।
তো নেমে গেছি, এবারে যাচ্ছি। ঘেমে গেছি রাস্তাতে, বাবা কি বলবো, কি ভিড় কি ভিড় ট্রেনের মধ্যে। এখন যাচ্ছি, প্রচন্ড ভিড়। এবারে আমরা উঠে গেছি টোটোতে, তো এবার টোটো করে যাচ্ছি। তো চলো তোমাদেরকে এবারে যাই, গিয়ে দেখাই দিদিদের বাড়ি, যার জন্মদিন তাকে দেখাই।
কত কত না।
এখন ভুতুরে প্লেসে let's see, চারিদিকে দেখো পুরো খেজুর গাছ আর খেজুর গাছ। সো একদম বলতে পারো গ্রামের মধ্যে চলে এসেছি। দেখো চারিদিকে কত সুন্দর না গাছপালা, আর আমাদের ওইদিকে তো সব বাড়ি আর বাড়ি। তো এখানে এসে দেখতে পেলাম একটা ধান ক্ষেত, তো ধান ক্ষেতে কিছু ভিডিও করে নিলাম। তো এবার আমরা যাই বানাই বানাই। এখানে এসে লিপস্টিক পরেছে, একটু লিপস্টিকটা উঠে গেছিল,
দেখি দেখি
ডিং গ্রিং করে লাফাতে লাফাতে যাচ্ছে।
এইসব ড্রেস পরে আসাটা উচিত হয়নি।
ওই দেখো গেট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শুন্টুমার birthday gate. Happy birthday to you. বানাই কেমন লাগছে ফিলিংস? Feelings wow. তো এই যে বার্থডে গেট, বার্থডে গেট দেখতেই পাচ্ছ, চলে এসছি। উরি বাবা, বিয়ে বাড়ি তো করেছে দেখো। হ্যাঁ পুরো আমার দিদির মেয়ে যেন বিয়ে আজকে। কি রে, তোর মেয়ের তো বিয়ের প্যান্ডেল করে ফেলেছিস। কই মেয়ে কোথায়? হুম, না কি হয়েছে? হ্যাপি বার্থডে। কি করে লাগলো? হ্যাঁ বানাই। ও এই যে চলে এসেছি দিদির বাড়িতে। আর এই দেখো বেলুন আমার, এই রে হাই করে দে একটু। আর এই যে আমার সোনা মা, আর কি হয়েছে সোনা তোমার? এই দেখো সবাই একটু হ্যাপি বার্থডে বলে নাও, এই যে জন্মদিন আজকে। এই যে একটু ঘুরে না, ঘুরে দেখো।
তো মেয়ের জন্য দিদি গিফট পাঠিয়েছে। তো এখানে দেখো এই ব্রেসলেটটা দিদি দিয়েছে, তো আমি মেয়েকে ব্রেসলেটটা পরিয়ে দিচ্ছি। আর ব্রেসলেটটা সত্যি খুব সুন্দর হয়েছে। তো
এই যে বার্থডে গার্লের জামা, ওয়াও দেখো।
উল্টো পাল্টা করো না।
কি হয়েছে? আমি কোথায় উল্টো পাল্টা করছি? আমি একটু খুলে দেখবো না?
দেখো
তাহলে তুমি বলছো কেন উল্টো পাল্টা করে না? ও এখানে রান্নার জায়গা, এই যে এখানে রান্না হচ্ছে, এখানে সব দেখো কোন দিকটা সুন্দর। এখানে মনে হয় কেক কাটবে। সো দেখো জাস্ট জায়গাটা দেখো কি সুন্দর না, খোলা মেলা একদম, কি সুন্দর।
হাই, দেখো এখন কি করে।
শোনা হাই করে দাও সবাইকে, বলো মাসিমণি চ্যানেলটা।
হাই, মাসিমণির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ইয়ে ওই যে বানাই, বুঝে গেছো? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই, তাই না সোনা?
হ্যাঁ,
তো সবাই এই যে আমার ছোট্ট সোনারা, যে কি তোমার কি আজকে
হ্যাপি বার্থডে, thank you বলো,
বলো, সবাই আমাকে উইশ করো।
উইশ করো। ভালো দিদি, ওই
হুম, সে কি দৌড়োদৌড়ি করছে,
এ তুমি এখান থেকে ওয়ান টু করো আর আর আমি
দৌড়াবে? ঠিক আছে মানে এখানে এসো, দৌড়াবে। ওয়ান টু দুজনে দেখি কে আগে যেতে পারে। পড়বে না কিন্তু, হাত পা ভাঙবে না।
এ কুকুরটাকে
তুমি ওই পাশ দিয়ে যাবে। নাও ওয়ান টু থ্রি দৌড়াও।
ওয়ান টু
ইয়ে দেখো, চলে আসো চলে আসো চলে আসো। মাসিকে ধরবে ও। আসো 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 আসো। এই যে চলছে এখন নটাঙ্কি বুনু।
এত বড়
ওই যে চকলেট নে বাবা, একটা খাবে না থাক, আমাকে দিয়ে দাও। খাবে না তো? Thank you আমাকে দেওয়ার জন্য, thank you আমাকে দেওয়ার জন্য। এ নাও শোনা, চকলেটটা ধরো। Thank you আমাকে দেওয়ার জন্য।
এত বড় চকলেট দুজনে ভাগ করে দুই ভাগ করে খেতে হবে।
কে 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 কাকে কাকে দেবে?
এই যে এই দিদিটা এই দিদিটা এই দিদিটা।
আমি কে? আমি পিসি। আমাকে দেবে না? আমাকে দেবে না? আমি পিসি।
না, তুমি দিদিকে
আমি দিদি। আমাকে দেবে না?
তোমাকে দেবো, তোমাকে
এ ও কি বলছে শোন, এই দিদিটাকে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। কে?
মাম্মা, তা মাম্মা
আমি কে?
মাছ
তো এখন চলছে গান, আর গানের সাথে একটু একটু সবাই নাচ করবে। আর এখানে আমার পানু সোনাও ডান্স করবে। দেখো ও একটু লজ্জা পাচ্ছে, কিন্তু লজ্জা লজ্জা পেয়েও একটু ডান্স করে দেবে।
সর। আরে ওকে সুন্দর করে একটু সাজিয়ে দে। হ্যাঁ সুন্দর করেই সাজিয়ে।
তো দেখো এত কথা বলে ও। তো এবারে ও রেডি হচ্ছে কেক কাটার জন্য।
দিলাম, ওইটাই তো তুমি দিয়েছো মুখের মধ্যে। টিপটা আগে মুছে দিলি না? টিপটা টিপটা পড়াবি না? লিপস্টিকটা পরাবি। টিপটা পরাবি না? হ্যাঁ টিপ ছোট্ট করে পরাবো। দেখ, এই যে এই লিপস্টিকটা পরাবি। ঠিক আছে
গোপের নিচে দাও, গোপ গোপ। হ্যাঁ, ওই জায়গাটা ভালো।
ওরে বাবা।
এই শোন, বাইরে ওখানে না বক্সের ওখানে ফোনটা।
ঠিক আছে, হয়েছে, বন্ধ করো। এই যে এখন রেডি হচ্ছে, এবারে কি হবে?
হাই গাইস, এখন আমি জামা পরবো, আমার পরি জামা। দেখো হাই গাইস, দেখো hi guys, hi guys, hi guys.
ওর পরির জামা পরবে এখন। ও এখন পরবে।
গিয়ে টাকা গিয়ে যা ভাজি।
সেটা পরেই আজকে তুই কেক কাটবি, ঠিক আছে?
আমাদের প্রিন্সেস, প্রিন্সেস
সেটা পরেই কিন্তু কেক কাটবি।
দেখো গিফট আসতে না আসতেই খোলা হয়ে গেছে ওর। দেখে এসো না, তুই কি গিফট খুলছো?
আগে একটু খুলে দেখে নি রংটা।
হ্যাঁ হ্যাঁ, আমি খুলে দিচ্ছি, দে আমি খুলে দে, তারপর আমি খুলে দিচ্ছি।
ও পরিয়ে দে, পরিয়ে দে। পড়াতে পারবি না? পড়াবো।
আয় আয়, কি আমি
জামা পরতে গিয়ে কি খুশি হচ্ছে ও। খুশি সোনা?
এই যে এই যে
ই মা, খুসুর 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 খুসুর। ওলে বাবা, প্রিন্সেস হয়ে গেছে ছোট্ট সোনাটা। এই হাঁটা
মাথাটা আসছিল, মাথাটা আসছিল তো।
দেখি কেমন লাগছে, দেখি দেবো, দেখি একটু ঘোরো, একটু ঘোরো।
এটা বললো এই এইটা পরে
এবার তুই ওপরে উঠে যা, ওপরে।
মাথাটা ভাল লাগছে না, কেমন যেন লাগছে।
বাই বাই।
যে এখন
তো চলো আজকে তোমাদের দেখাই কি কি আছে আজকে রাত্রের মেনুতে।
এগুলো কিসের গো? ও মাছের, এটা মাছের। আর এইদিকে সব রান্না হয়ে গেছে। এই যে সব রান্না হচ্ছে, তোমাদের পরে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। তুই তো আসিসনি তখন। চিকেন কষা, এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস তাই তো, নাকি ভেজ? Veg fried rice.
এটা কি গো? ও এখানেও ফ্রাইড রাইস, এটাতেও চিকেন। ওইটা এটা আছে পায়েস, আর কি আছে গো? চাটনি, এই যে মিষ্টি। আমি আর কোথায় কোথায় দেখাবো। ব্যাস কাটলেট দেখেছি, কাটলেট। ও বেলুন ডেকোরেশন করছে। এ শোনা, ইলে বাবা, আমাদের বার্থডে গার্ল, একটু তাকাও।
করে হেসে দে।
একটু যাও, ওর সাথে একটু ফটো তোলো। ঠিক করে দিল। তাকাও, ও ঢং করছে।
এ ওর নাম কি জানি?
আমাদের বার্থডে গার্ল, হ্যাপি বার্থডে সোনা। দেখো গায়ে হাত দিতে দিচ্ছে না।
তো এখন ওকে একটু রেডি করানো বাকি আছে, তো রেডিটা করিয়ে নিয়ে তারপরে কেক কাটবে। আর আমার প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে, কারণ আমি ট্রেন ধরবো অলরেডি, তখন নটা বেজে গেছে আর আমাকে এখনও দেড় ঘন্টা দূর যেতে হবে। তো আমি একটু তাড়াতাড়ি করছিলাম। আর এবারে ওর কেকটা কাটা হলে মানে আমি চলে যাব, মানে পালাবো, আর থাকবো না।
এখানটায় সেফটি মারা দরকার, বন্ধ করে দিন। সেফটি পিন নেই, মাথার এটা নিয়ে আয়। কাছে কারো নেই, সেফটি পিন নেই।
ওঠা ওঠা ওটাকে।
তো চলো এবার তোমাদের এক এক করে ইন্ট্রোডিউস করাই।
তাকাও সোনা।
এটা হচ্ছে আমার বোন, আর এটা তো জানো দিদির মেয়ে, আর এটা হচ্ছে আমার কাকি।
এই তো এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দিদি। আমার দিদির মেয়েরই আজকে পাঁচ বছরের জন্মদিন, তো সেই জন্যই আমি এসেছি।
দেখি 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 দেখি, দাঁড়াও দাঁড়াও, হাত দিবে না, ওইখানে যাও।
আর এবারে হচ্ছে দেখো কেক কাটা হবে, তো ও একদম অপেক্ষা করছে কেক
সো এই যে চলে এসেছে কেক,
কেক টেক কাটা সব কমপ্লিট হয়ে গেছে।
কাটার জন্য। তো আমারও লেট হচ্ছে, আমিও আজকে
এই যে বার্থডে
আর বাপরে, চারিদিকে এত স্নো
তাড়াতাড়ি করে নিই। তো
গার্ল আমার।
স্প্রে দিয়েছিল কি বলবো, পুরো আমার মাথা টাথা পুরো ভিজে গেছে।
এবারে কেক কাটা হবে।
আর আমি এই যে পার্সেল নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে খাবো।
তো এখন বাড়ি ফেরার পাড়া, তো টাটা। সবাই আমার চ্যানেলটাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করতে ভুলো না। সাবস্ক্রাইব করে দিও। তখন টাটা, আমরা এখন বাড়ি যাই, অনেক লেট হয়ে গেছে, দশটা বাজতে গেল। টাটা।